হে ভুবন ভার ধারণ বিশ্ববিধাতা, হে প্রেমদাতা, হে মহাকাল রথ সারথি, তোমার শ্রীচরণে আমার অনন্ত জীবনের কোটি কোটি প্রণাম নিবেদন করি। উপস্থিত ঋত্বিক দেবতা মণ্ডলীকে আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। উপস্থিত ভক্তিমতী এবং স্নেহময়ী মায়েদের আমার সশ্রদ্ধ প্রণাম এবং শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করি। শ্রদ্ধাভাজন ভক্ত দাদাবৃন্দকে আমার শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করি। উপস্থিত ছোট্ট ছোট্ট ভাই বোনেদের আমার স্নেহ এবং ভালোবাসা নিবেদন করি। সঞ্চালনার দায়িত্ব কৃষ্টি পর্ষদের পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে, কিন্তু সঞ্চালনা করবেন যার সভা, যাকে কেন্দ্র করে এই অমৃতবাণী বর্ষিত হবে এই সভা, তিনিই পরিচালনা করবেন, আমি নিমিত্ত মাত্র। সুতরাং তার সভা তাকে তিনি পরিচালনা করবেন। আমি ভক্ত দাদাদের উদ্দেশ্যে তিনবার বন্দে পুরুষোত্তমম ধ্বনি দিতে অনুরোধ করব। বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
সুসজ্জিত সবুজ পত্রে বসন্ত আগমন ঘটেছে। বিভিন্ন রঙে রঞ্জিত হয়ে কুসুম দল দুলে দুলে বেড়াচ্ছে এবং দক্ষিণ বাতায়ন তাতে দোলা দিয়ে আন্দোলিত করে চলেছে। সেই দোলার দোলনায় পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র দোল যাত্রায় আমাদের সামনে সুসজ্জিত হয়ে উপস্থিত আছেন। তাকে আমি আরো একবার আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। আজকের সকাল থেকে এই বসন্তোৎসব, দোল উৎসব প্রভুর দোলনায় আন্দোলিত হয়ে চলেছে বিভিন্ন পর্যায়ে। কখনো কীর্তন, কখনো পদ পরিক্রমা, কখনো আবার আনন্দবাজারে প্রসাদ বিতরণ, কখনো ভক্ত দাদাদের কাছ থেকে সঙ্গীত, অমৃতবাণী সঙ্গীত, এই সমস্ত কিছুর মধ্য দিয়ে আজকের অমৃতময় দোলযাত্রা আমরা ভীষণভাবে উপভোগ করেছি। এখন ধরুন দোলযাত্রার শেষ পর্যায়ে যে রথযাত্রা আমরা উপভোগ করলাম, সেখানে যে বাতাসা লুট হলো, সেই লুটটা বাস্তবে বাতাসা লুট নয়, এখন সেই লুট হবে। সেই লুটটা হচ্ছে অমৃত লুট। বিভিন্ন ভক্ত দাদারা সে অমৃত পরিবেশন করবেন, যে অমৃত ঝর্ণা ধারা ঝর্ণায় পাওয়া যাবে না, আকাশের বর্ষণের দ্বারা সে অমৃত ধারা পাওয়া যাবে না। সে অমৃত ধারা বর্ষিত হবে ভক্ত দাদাদের তাদের জীবন চোয়ানো নিংড়ানো ভক্তির মধ্য দিয়ে। আমি অনুরোধ করব দাদাদের, ভক্ত দাদা এবং মায়েদেরকে, আপনারা যেমন করে বাতাসা লুটে একান্তভাবে অন্তরের সহিত বাতাসা লুট উপভোগ করেছিলেন, এই অমৃত ধারা অন্তরের সত্তায় গ্রথিত করবেন এবং সাদরে আনন্দে উপভোগ করবেন, এই প্রার্থনা করি। যাই হোক, এখন সত্যানুসরণ পাঠ করবেন শ্রদ্ধেয় গুরুভ্রাতা শ্রী সন্দীপ কুমার মাইতি মহাশয়।
বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না। সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়। ফাঁকি দিলেই পেতে হবে তা। ভারতের অবনতি তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও, তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব।
সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা, তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে, ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না। গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভেতর বাসা বাঁধতে পারে না। ঘটে যাওয়াটা বরং দুর্বলতা নয় কো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই। তুমি ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। দুর্বল মন চিরকালই সন্দিগ্ধ, তারা কখনোই নির্ভর করতে পারে না, বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই প্রায়ই রুগ্ন, কুটিল, ইন্দ্রিয় পরবশ হয়। তাদের নিকট সারাটা জীবন জ্বালাময়। শেষে অশান্তিতে সুখ দুঃখ ডুবে যায়। কি সুখ কি দুঃখ বলতে পারে না, বললে হয়তো বলে বেশ, তাও অশান্তি, অবসাদে জীবন ক্ষয় হয়ে যায়। দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নাই। পরের দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া, এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া, ওসব দুর্বলতা। যারা শক্তিমান তারা যাই করুক, তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ওসব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয়। প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা বুদ্ধদেবের যা হয়েছিল, ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। তুমি বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়। পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো, ওগো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।
অসংখ্য ধন্যবাদ জানাই স্নেহাস্পদ সন্দীপ ভাইকে, সুন্দর করে স্বপ্নানুসরণ পাঠ করে শোনালেন। এখন মায়েদের উদ্দেশ্যে ঠাকুরের বিধান বই নারী নীতি থেকে পাঠ করে শোনাচ্ছেন শ্রীমতী শ্রদ্ধেয়া শ্রীমতী মধুরিমা দাস মা, তাকে আমি এখানে আসার জন্য আহ্বান করছি।
জয় গুরু। শ্রী পুরুষোত্তম শ্রী ঠাকুরের নারীনীতি বাণী গ্রন্থ থেকে কয়েকটি বাণী পাঠ করে শোনাচ্ছি। আমার কথাগুলি যদি তোমার শুধু কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভেতর দিয়ে সেগুলিকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে, তা কিন্তু অতি নিশ্চয়। তোমারই আমি। মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে, যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। নারীর মেয়েদের বৈশিষ্ট্যে আছে নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। তুমি তোমাদের ওই বৈশিষ্ট্যের কোনো কিছুকেই ত্যাগ করিও না। ইহা হারাইলে তোমাদের আর কি রহিল? জননীত্বে জাতি, নারী হইতে জন্মে ও বৃদ্ধি পায়, তাই নারী জননী। আর এমনই করিয়া সে জাতিরও জননী। তাহার শুদ্ধতার উপরই জাতির শুদ্ধতা নির্ভর করিতেছে। স্খলিত নারী চরিত্র হইতে ব্যর্থ জাতি জন্মলাভ করিয়া থাকে। বুঝিও নারীর শুদ্ধতার প্রয়োজনীয়তা কি। স্বস্তি। তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলে ভালো করিতে হয়, তাহা তোমার বেলায়ও যেমন অন্যের বেলায়ও তেমনই। তুমি যদি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আঁকুপাকু করিতে হইবে না। পাওয়া তো আসিবেই। তোমার মনে অন্তরিক্ষে কে যেন গাহিয়া উঠিবে, স্বস্তি স্বস্তি স্বস্তি। বন্দে পুরুষোত্তম।